আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। গতদিনের একটা ভিডিওতে দেখেছেন যে আমরা আমাদের খামারের জন্য কিভাবে ইনকিউবেটর মেশিন তৈরি করছি। আসলে এই ভিডিওটা আপনাদের শেখানোর পারপাসে না, তো হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম যে আমাদের খামারের জন্য একটা ইনকিউবেটর লাগবে, তার জন্য কিন্তু মূলত আমরা একটা ইনকিউবেটর তৈরি করে ফেলেছি। তো যেহেতু ইনকিউবেটর তৈরি করছি সেহেতু অনেক নিয়মকানুন আমরা দেখেছি, গুগল থেকে দেখেছি, এবং মূলত যাদের কাছ থেকে আমরা ইনকিউবেটরের বিভিন্ন ডিভাইসগুলো নিয়েছিলাম তাদের কাছ থেকে আমরা কিছু ম্যানুয়াল নিয়েছি যে ইনকিউবেটরে কী কীভাবে ডিম বসাইতে হয়। আমাদের যেহেতু এটা ফার্স্ট টাইম, আমরা কখনো ইনকিউবেটর ব্যবহার করি নাই বা এটার মধ্যে কখনো আমরা ডিম বসাই নাই। একটু অনেক কিছু মানার চেষ্টা করতেছি। প্রথমে আমাদের ইনকিউবেটরের যে বক্সটা বা ককশিট বক্সটা, এই ককশিট বক্সটা আমরা জীবাণুমুক্ত করার চেষ্টা করতেছি, সেটা আপনারা দেখতেছেন খুব ভালো মতো কাজ করতেছি, কারণ নতুন নতুন করতেছি তো অনেক কিছু মেনটেন্যান্স করতেছি। আপনারা করেন কিনা জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর আমাদেরকে বলছিল যে আপনারা ককশিটের মধ্যে একটা সুতি কাপড় বিছাই দেবেন। সুতি কাপড় বিছাই দিলে সুবিধা হয় কি, যাতে ডিমটা গড়াগড়ি না করতে পারে, আর যখন বাচ্চা ফুটে বের হবে ইনশাল্লাহ তখন এই বাচ্চাগুলো প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ ককশিটের নিচের অংশটা একেবারে পিচ্ছিল থাকে। তো বাচ্চা হওয়া অবস্থায় তখন তো একেবারে দুর্বল থাকে, সেই সময়টাতে কিন্তু মূলত বাচ্চা দাঁড়াইতে পারে না ককশিটের উপরে, এর জন্য সুতি কাপড় বিছাই দিতে হয়। আর এখানে দেখতেছেন যে আমরা পানির মধ্যে কিছু একটা মিশাইলাম, এটা হচ্ছে আমরা পটাশ মিশ্রিত পানি করে নিলাম, মানে পানির মধ্যে পটাশ মিশাই নিয়ে মূলত আমরা ডিমের উপরের অংশটা সুন্দর করে মুছে দিব। তাহলে হবে কি, এই ডিমগুলো যেই জায়গা থেকে আসছে ওইখানে ওই খামারে যদি কোনো রোগ জীবাণু থেকে থাকে, এই ডিমগুলোর মধ্যে সেই রোগ জীবাণু আর থাকবে না, ডিমগুলো একেবারে জীবাণুমুক্ত থাকবে। এবং জীবাণুমুক্ত ডিম থাকলে বা ভালো ডিম থাকলে শুনছি বাচ্চার প্রোডাকশনটা অনেক ভালো আসে। যেহেতু ফার্স্ট টাইম আমরা অনেক কিছু চেক করতেছি, আমরা আর্দ্রতাটা চেক করে নিচ্ছি। দেখলাম আমাদের এখানে আর্দ্রতা মোটামুটি চুয়ান্ন আছে। আমাদেরকে বলা হয়েছিল যে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট আর্দ্রতা থাকতে হবে, আরও অনেক কিছুই বলেছিল। তো আমরা আগে ইনকিউবেটর মেশিনটা চালিয়ে নিয়েছিলাম, চালিয়ে নিয়ে আমরা দেখছিলাম যে সাঁইত্রিশ দশমিক ষাট ডিগ্রিতে আমাদের মেশিনটা বন্ধ হচ্ছে কিনা আর সাঁইত্রিশে এসে আবার চালু হচ্ছে কিনা, এভাবে আমরা কয়েকবার চেষ্টা করছিলাম। আর আমরা কিন্তু মূলত এখানে ডিম বসানোর আগে প্রায় দুই ঘন্টা আগে আমাদের ইনকিউবেটর মেশিনটা কিন্তু আমরা চালিয়ে রেখেছিলাম, কারণ এর ভিতরের তাপমাত্রাটা ঠিক রাখার জন্য। তো মোটামুটি আমরা সব কিছু প্রসেসটাই ভালো মতো অবলম্বন করার চেষ্টা করেছি। এখন আমরা ডিম বসাচ্ছি, সেখানে আপনারা দেখতেছেন যে কিভাবে আমরা ডিমগুলো বসাচ্ছি মার্কিং করে, কারণ প্রতি ছয় ঘন্টা পর পর নাকি ডিমগুলোকে উল্টাই দিতে হয়, অর্থাৎ ঠিক নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টাই দিলে ডিমের ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এর জন্য মূলত আমরা মার্কিং করে দিচ্ছি। সবাই শুনছি এভাবে মার্কিং করেই, অর্থাৎ ম্যানুয়াল ইনকিউবেটর মেশিনে কাজ করে থাকে। তো আমরাও সেভাবে করার চেষ্টা করতেছি। আমরা কোনো কিছু এক্সট্রা নিজেরা চেষ্টা করি নাই যে আমরা এটা করব সেটা করব, আমরা যেভাবে শুনছি বা দেখছি সেভাবে কাজ করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ইনকিউবেটর মেশিনের মধ্যে বা প্রোডাকশন যাদের যদি খারাপ আসে তাহলে কি ভুল সেটা আপনারা আমাদেরকে ধরাই দিতে পারবেন। কারণ ইনকিউবেটরে এটাই আমাদের ফার্স্ট টাইম ডিম বসানো, এর জন্য আমরা অনেক কিছু বারবার চেক করতেছি। এখানে আর্দ্রতা দেখতে পাচ্ছি আমরা, আমাদের সত্তর পার্সেন্ট উঠে গেছে, যেখানে পঁয়ষট্টি পার্সেন্ট থাকার কথা ছিল। তো আমি আশা করি যেহেতু এখন ইনকিউবেটর মেশিনের ঢাকনাটা খোলা, মনে হয় এটা বন্ধ করে দিলে এটার আর্দ্রতাটা ঠিক হয়ে যাওয়ার কথা।
তো যাই হোক, আপনাদেরকে প্রতিনিয়ত আমি আপডেট দেখানোর চেষ্টা করবো যে আমাদের ইনকিউবেটর মেশিনের কী অবস্থা, আমরা কীভাবে ডিম উল্টাচ্ছি এবং এটা থেকে আমরা কিভাবে কি করব এবং কি রেজাল্ট পাবো, সব কিছু খুঁটিনাটি আপনারা দেখতে পাবেন। কারণ আমার কথা ভাই, আমি শিখতে আসছি, আমি শিখবো, ভুল হবে সেই ভুলকে শুধরে নিয়ে আবার নতুনকে করার চেষ্টা করবো। এভাবে কিন্তু আস্তে আস্তে অটোমেটিক্যালি আমরা শিখে যাব এবং আমাদের ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য তো আপনারা আসেনি, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন বা যারা ইনকিউবেটর নিয়ে কাজ করেন। তো ভাই আমরা কেউই ভুলের ঊর্ধ্বে না, অনেক ভুলভ্রান্তি হতে পারে ভাই। আমি মূলত এখানে কাউকে শিখাইতে আসি নাই, নিজে শিখতে আসছি, আমার ভালো লাগে তাই আমি আপনাদেরকে দেখাই যে আমরা কি কাজ করে থাকি আমাদের খামারের জন্য। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের ভিডিওর আজকের একটা আপডেট। আমরা যেহেতু ইনকিউবেটর প্রথম ডিম বসাইছি, দোয়া করবেন আমাদের জন্য, আমরা আমাদের ইনকিউবেটর থেকে যেন ভালো একটা রেজাল্ট পাই। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।